আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি রাঙামাটির সাজেক থেকে খাগড়াছড়িতে। আমরা এখন ঘুরতে যাব বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বা বাড়ির পাহাড়ি গবেষণা কেন্দ্র, যেটি খাগড়াছড়িতে অবস্থিত, সেখানে ঘুরতে যাব। আমাদের সাথে থাকুন। পাহাড়ি কৃষি গবেষণা কেন্দ্র খাগড়াছড়িতে দুটি চমকপ্রদ নারকেলের জাত রয়েছে। একটি হচ্ছে খাটো জাতের ভিয়েতনামি সিয়াম গ্রিন, আর একটি হচ্ছে ভিয়েতনামি সিয়াম ব্লু। দুটি গাছই তিন বছরে প্রচুর নারকেল দিয়ে থাকে। এই গাছটির বয়স চার বছরের মতো হয়েছে। গাছে দেখুন প্রচুর নারকেল এসেছে। নারকেলের কাঁদি যেন নারকেলের ভরে ছিঁড়ে না যায় সেজন্য একটি ডাল দিয়ে ঠেস দিয়ে রাখা হয়েছে যাতে এটি ঠিক থাকে। দেখেন একটি ছোট গাছে কি পরিমাণ নারকেল আসতে পারে। এই যে দেখেন, এই যে গাছে প্রচুর নারকেল এসেছে। এখন কথা হচ্ছে যে আমাদের দেশে এই সিয়াম রেড, সিয়াম ব্লু খাটো জাতের নারকেল গাছ লাগানোর পরেও কেন নারকেল আসছে না? এর প্রধান কারণ হচ্ছে ম্যানেজমেন্ট। এই নারকেল গাছের জন্য প্রচুর পরিমাণে পটাশ সার এবং পানির প্রয়োজন হয়। নারকেল গাছ যেহেতু প্রচুর পরিমাণে পানি পছন্দ করে, তাই আমরা এই গাছটা যদি টিউবওয়েলের নালার সাথে লাগাই অথবা টিউবওয়েলের নালা যদি এই নারকেল গাছের সাথে যদি অ্যাড করে দেই, তাহলে কিন্তু নারকেল গাছ প্রতিদিন প্রচুর পরিমাণে পানি পাবে। এই গাছ যত পানি পাবে তত বাড়বে। আর এই গাছ পটাশ সার খুব পছন্দ করে, এজন্য আপনি এক কেজি পটাশ সার বছরে তিন বা চার ভাগে ভাগ করে যদি আপনি দেন, তাহলে কিন্তু এই গাছটি খুব দ্রুত বৃদ্ধি হবে। আমাদের দেশীয় নারকেল গাছ বা ভিয়েতনামি নারকেল গাছ আরও দুটি জিনিস পছন্দ করে, সেটি হচ্ছে আপনার ক্লোরিন এবং সালফার। আপনি যদি গাছে যদি পর্যাপ্ত পরিমাণে ক্লোরিন এবং সালফার প্রয়োগ করেন, তাহলে কিন্তু গাছে নারকেল আসবে। আপনি একটু যদি খেয়াল করেন, আমাদের দেশে যে নারকেলগুলো হয় তার ম্যাক্সিমাম আসে হচ্ছে খুলনা রিজিয়ন, তারপর হচ্ছে সমুদ্রের আশেপাশে যে নারকেল গাছ হয় সেখান থেকে কিন্তু প্রচুর নারকেল আমাদের দেশে উৎপাদিত হয়। কেন হয় সেটি ভেবে দেখেছেন? কারণ হচ্ছে সমুদ্রের পানির কারণে সমুদ্রের আশেপাশে যে মাটি রয়েছে সেখানে ক্লোরিনের প্রাপ্যতা বেশি থাকে, সেজন্য গাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণে ক্লোরিন পায়। আর যেহেতু হচ্ছে দক্ষিণাঞ্চল একটু নিচু অঞ্চল, সেখানে পানি প্রাপ্যতা বেশি, সেখানে নারকেল গাছ পর্যাপ্ত পরিমাণে পানি পায়। এই পানি পাওয়ার কারণে আর ক্লোরিন পাওয়ার কারণে কিন্তু নারকেল গাছে প্রচুর পরিমাণে ফল আসে। ভিয়েতনামি নারকেল গাছ তিন থেকে চার বছরের মধ্যে ফল আসে, আর আমাদের যে দেশীয় যে নারকেল গাছ রয়েছে সেটি ছয় থেকে সাত বছরের মধ্যে ফল এসে যায়। আপনি নারকেল গাছটি যদি একটি ভালো রৌদ্রোজ্জ্বল এলাকায় যেখানে পানির প্রাপ্যতা ভালো, আপনি টিউবওয়েলের নালা যদি ওই নারকেল গাছের গোড়ায় দিয়ে দেন আর পর্যাপ্ত পরিমাণে পটাশ, ক্লোরিন এবং সালফার প্রয়োগ করেন, তাহলে অবশ্যই আপনার গাছে দ্রুত নারকেল চলে আসবে এবং বেশি নারকেল ধরবে। এখন আমি আপনাদের আরেকটি চমকপ্রদ গাছ দেখাই। এই গাছটির নাম হচ্ছে করসল গাছ। এই করসল গাছের পাতা হচ্ছে ক্যান্সার প্রতিরোধী। এই করসল গাছের পাতা যদি আপনি নিয়মিত সেবন করেন তাহলে আপনার ক্যান্সার হবে না, কারণ এটি রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পেসিস বা রস, যেগুলো ফ্রি রেডিকেল হিসেবে এই অক্সিজেনগুলো থাকে, এগুলোকে নষ্ট করে আমাদের শরীরে ক্যান্সার তৈরি হতে বাধা প্রদান করে। এই করসল পাতা আপনি যদি দুই থেকে তিন দিন টানা খান তাহলে কিন্তু আপনার শরীর দুর্বল হয়ে পড়বে, যেমনটা ক্যান্সার রোগী কেমোথেরাপি নিলে হয়। এই করসল খেলে যে আপনার ক্যান্সার প্রতিরোধ হবে এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই।